মণ্ডল গ্রামের জাগ্রত মা মনসার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পূর্ব বর্ধমান জেলার মণ্ডল গ্রামের মা জগৎগৌরী। পূর্ব বর্ধমান জেলার মেমারি থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত বর্ধিষ্ণু মণ্ডল গ্রামে মা জগৎগৌরীর পুজো হয়ে আসছে বহু বছর ধরে। মায়ের মূর্তিটি গৌড়ীয় শৈলীতে নির্মিত দ্বিভুজা মা মনসার মূর্তি। এ কথা অনস্বীকার্য যে বঙ্গের সর্বাপেক্ষা প্রসিদ্ধ দেবীর মধ্যে মা মনসা অন্যতম এবং পাল সেন যুগে প্রচুর করা মা মনসার মূর্তি পাওয়া যায়, যার থেকে আমরা ধারণা করতে পারি এই আরাধনা চলছে এক সহস্রাব্দের অধিক সময় ধরে। মায়ের দ্বিভুজা মূর্তি এবং দেবীর এক হাতে নাগ এবং অন্য হাতে ফল। দেবী ললিতাসনে উপবিষ্ট এবং কীর্তি মুখের বদলে রয়েছে পদ্ম। দেবীর মাথার ওপর রয়েছেন সপ্তফণাযুক্ত নাগ এবং জরৎকারু মুনি রয়েছে বাম পাশে। বর্তমানে জগৎগৌরী মায়ের পুজো মণ্ডল গ্রামের প্রধান উৎসব এবং রায় পরিবার মায়ের সেবাভার গ্রহণ করে থাকেন। বর্ধমান জেলার মেমারি রেল স্টেশন থেকে প্রায় 20 কিলোমিটার উত্তরে মণ্ডল গ্রামে পূজিত হন পাল যুগের মা মনসা। দেবী স্থানীয়ভাবে জগৎগৌরী নামে পরিচিত। এখানে মনসা দেবী দ্বিভুজা, তিনি ললিতাসনে উপবিষ্ট, তার পায়ের সাথে মঙ্গলঘর। মা মনসা জলময়ী মাতৃকা, অন্যদিকে জলপূর্ণ মঙ্গলঘর সিন্ধু সভ্যতার সময় থেকে জগৎপ্রসবিনী মাতৃকার চিহ্ন। দেবীর এক হাতে সর্প এবং সর্বাঙ্গে বিবিধ অলঙ্কার। মাথার ওপর কীর্তিমুখ নেই, আছে পদ্ম। দুই পাশে বিদ্যাধরের পরিবর্তে রয়েছে নাগ। দেবীর কোলে শিশু নাগ, দেবীর ওপর সপ্তফণাযুক্ত নাগ, দেবীর হাতে সম্ভবত নাগ এবং ফল। কুমার স্কন্দকে কোলে নিয়ে স্কন্দমাতা, শিশু গণেশকে কোলে নিয়ে গণেশ জননী, শিশু শিবকে কোলে নিয়ে মা তারা এবং গুহ্যকালীর মূর্তি আমাদের সমাজে প্রচলিত। ঠিক তেমনই শিশু সর্প বা নাগকে কোলে নিয়ে মা মনসার মূর্তিও প্রাচীনকালে অত্যন্ত জনপ্রিয় ছিল। আজও মায়ের অনেক মূর্তির হাতে সাপ থাকে। মগধে হর্ষঙ্ক বংশের পর যে শিশুনাগ বংশের নাম আমরা খ্রিস্টপূর্ব যুগে পাই, তার সাথে মনসা বা সপ্তমাতৃকার কোনো অত্যন্ত প্রাচীন সাধনক্রমের সংযোগ থাকা অসম্ভব নয়। মা মনসার সন্তানতুল্য এই অর্থে এই বংশের প্রতিষ্ঠাতার নাম শিশুনাগ হয়ে থাকতে পারে।
মণ্ডল গ্রামের মা মনসার এই বিগ্রহের পাদপীঠ থেকে জানা যায়, পাল সম্রাট নয়পালের সময়কালে অর্থাৎ একাদশ শতকে এই বিগ্রহ নির্মাণ করা হয়েছিল। মায়ের নাম লেখা আছে শেখাপানি দেবী। প্রতিষ্ঠার অব্দ গণনা করা হয়েছে মগধ কাব্দ। পাল যুগে সবথেকে বেশি যে মাতৃকার মূর্তি মিলেছে তিনি মা মনসা। ব্রজযানে তিনি আর্য জাঙ্গুলি, হংসাসনা সরস্বতী এবং বিষহরী নীল সরস্বতী তারার সাথে তার নিবিড় সংযোগ। আবার তন্ত্রের শ্রীকুলে তিনি তরিতা। পদ্মবনে বাস করেন বলে মায়ের নাম পদ্মাবতী, তিনি কেতকা। আবার চ্যাংমুড়ি বা শ্রীজবৃক্ষে অধিষ্ঠান করেন বলে তিনি চ্যাংমুড়ি। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।